অন্ধত্ব যাকে হারাতে পারেনি তেমনই একজন সফল মানুষ মফিজুল ইসলাম। গেল পাঁচ বছর থেকে দু চোখ হারিয়ে অন্ধত্বকে বরণ করে এগিয়ে চলছেন জীবন যুদ্ধে হার না মানা এই বৃদ্ধা। চোখে না দেখেও যেন সততার আলো ছড়াচ্ছেন তিনি। করেন কাঁচামালের ব্যবসা। বেচাকেনা এমনই নিখুঁতভাবে করে থাকেন, দেখে বুঝার উপায় নেই যে তিনি একজন অন্ধ, যা অবাক করে দেয় ক্রেতাদেরকে।
যখন ফার্স্ট আসছিলাম ভাবছিলাম যে উনি মনে হয় দেখতে পারে, কিন্তু উনি যে নিখুঁতভাবে জিনিসগুলো দিচ্ছে মনে হচ্ছে যেন উনি হচ্ছে সব কিছু নিজে দেখেই করতেছে।
আমি চাচাকে অনেকদিন যাবত চিনি, যদিও ওনার দৃষ্টি শক্তি নেই, তবু উনি অনেক সুন্দরভাবে বেচাকেনা করেন। উনি সব কিছু মাপ অনুযায়ী দেন এবং টাকা অনুমানে চিনতে পারেন। আপনি যদি বেশি টাকা দেন তাহলে সেটা ফেরত দিয়ে দেন আবার। আপনি যত টাকার জিনিস নেবেন তত টাকায় উনি চিনতে পারেন, হাত দিয়ে দশ টাকা হোক বিশ টাকা হোক সব কিছু চিনতে পারেন।
বিগত পাঁচ বছর ধরে দৃষ্টিশক্তিহীন হয়েও কাঁচামালের দোকান চালিয়ে যাচ্ছেন তিনি। অবিশ্বাস্য হলেও সত্যি, এই দোকানে নেই কোনো হিসাবের খাতা, নেই কোনো নজরদারি। ক্রেতারা নিজেরা পণ্য বেছে নিয়ে নিজেদের বিবেক অনুযায়ী পণ্যের মূল্য বুঝিয়ে দিচ্ছেন। তিনিও বিশ্বাসের সাথেই সেই টাকা পকেটে নিচ্ছেন।
পাঁচ বছর আগে আমি টেনশনে স্ট্রোক করছিলাম, ব্রেন স্ট্রোকে আমার এই সমস্যাটা হয়েছে। যেমন মনে করো ছেলেমেয়েরা আসে আমার সে লেবু চাচ্ছে, লেবু বিশ টাকা হালা, মামা এক হালা দেন। আমি একটা পলিথিন দিলাম, ওরা এক হালি লেবু তুলে নিল, আমাকে বিশ টাকা ধরে চলে গেল। এভাবেই আমি একটা জিনিস হাত দিয়ে খুব কম দিই, ওরাই বেশি নেয়, তুলি নেয়। রেগুলার কাস্টমার আমার কাছে বেশি বেশি হলেও রেগুলার কাস্টমার প্রতিদিন।
Rongpur নগরীর লালবাগ হাটে কাঁচা বাজারের ব্যবসা করেন তিনি। প্রযুক্তির দুনিয়ায় যেখানে প্রতারণা আর অসততা প্রায় নিত্যদিনের ঘটনা, সেখানে অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি।
তো উনি মূলত অন্ধ, বাট ওনার আসলে কাস্টমারদের উপর মোটামুটি বিশ্বাস আছে, আর যারা রেগুলার তারা ওই বিশ্বাসটা ভাঙে না এক কথায়।
আমাদের একটু ওনাদের দেখলে কষ্ট লাগে, আমরা অন্য জায়গায় না কিনি, এখানেই কিনি।
জীবনের কঠিন বাস্তবতায় হেরে না গিয়ে বৃদ্ধ বয়সে নিজেই যেন নিজের ভরসা হয়ে দাঁড়িয়েছেন। দোকানের চারপাশে ছড়িয়ে আছে লেবু, শসা, রসুন, পেঁয়াজ সহ ইত্যাদি নানা পণ্য। চোখে দেখতে না পেলেও প্রতিটি জিনিসের অবস্থান জানতে পারেন অনুভব আর অভ্যাস দিয়ে।
এখনকার যে ব্যবসাটা, আমার চোখ খারাপ হওয়ার পর থেকে পুরো বিশ্বাসের উপর। কেউ যদি পাঁচটা লেবু নিয়ে চারটে দাম দিয়ে যায় ওইটা সঠিক, তো এমনিতে খারাপ হবে। সে সময় তো মনে করো একশো টাকার জিনিস নিয়ে ফির আমাকে একশো টাকা দিয়ে কয় দুইশো টাকা, আমি তো তার ধরিয়েও ফেলছি।
অন্ধত্ব তার স্বপ্নের পথে বাধা হতে পারেনি। দৃঢ় মনোবল, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের জোরে তিনি গড়ে তুলেছেন নিজের সাফল্যের দুনিয়া।
উনি দুই হাজার উনিশ সালে করোনাকালীন সময় ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পর উনি হচ্ছে দৃষ্টিশক্তি হারাই ফেলে। দৃষ্টিশক্তি হারানোর পর উনি বাসায় প্রায় এক দেড় বছর ছিল। বাসায় বসে থাকতে উনি অযথা টেনশন করে। টেনশনের কারণে পুনরায় আবার উনি দুবার স্ট্রোক করছিল। স্ট্রোক করার পর আমি সিদ্ধান্ত নিলাম ওনার বাসায় বসে রাখা যাবে না, কারণ টেনশন করলে ওনার পুনরায় আবার স্ট্রোক হতে পারে। সেজন্য পুনরায় আবার ওনাকে ব্যবসায় লাগালাম। আমি ব্যবসা যা কিছু মার্কেটিং করা লাগে আমি মার্কেটিং করে দেই, উনি শুধু ব্যবসা করে। আমি যখন থাকি না উনি একাই একাই ব্যবসা করে। তখন যে বিশ্বাস স্টুডেন্ট, আমাদের এখানে অধিকাংশ হলে স্টুডেন্ট কাস্টমার, ওরাই বলে দেয় এত এত টাকার নোট। নিজে নিজে আব্বা অনুভব করার টাকার একটা ইয়ে মাপ আছে ওনার হাতের, এই মাপ অনুযায়ী উনি বলতে পারে এত এটা এত টাকার নোট।
এক অনুপ্রেরণার নাম মফিজুল ইসলাম, যিনি প্রমাণ করে দিয়েছেন চোখে না দেখেও দেখা যায় স্বপ্ন, আর সেই স্বপ্নই মানুষকে পৌঁছে দেয় সাফল্যের শিখরে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।